ইন্টারনেট থেকে আমরা অলওয়েজ একটা ভুল তথ্য পেয়ে এসেছি। আমাদেরকে আজ অবধি কেউ বলেনি টাইম ট্রাভেল আসলে কি। প্রত্যেকেই কিছু ভ্রান্ত ধারণা এবং ঘটে যাওয়া আজব কাহিনী বলেছে, যাতে করে আপনি তাদের ভিডিও ছেড়ে না যান। বাট don't worry, আজকের ভিডিওতে আমি আমার দশ বছরের অভিজ্ঞতা এবং টাইম ট্রাভেলের আসল সত্য তুলে ধরব। তো প্রথমে বলে রাখবো, টাইম ট্রাভেল আসলে সম্ভব, তবে মানুষ কখনোই টাইম ট্রাভেল করতে পারবে না। আর যদি কোনো ব্যক্তি একবার টাইম মেশিনে প্রবেশ করে তবে সে অতিরিক্ত মহাকর্ষ বল এবং চাপের কারণে মারা যাবে। কারণ এই মহাবিশ্বে টাইম ট্রাভেল বা টাইম মেশিন শুধুমাত্র এক ধরনেরই হয়, যার নাম হচ্ছে ওয়ার্ম হোল। এটি হলো স্থানকালের একটি তাত্ত্বিক কাঠামো যা মহাবিশ্বের দুটি দূরবর্তী বিন্দুকে সংযুক্ত করে একটি শর্টকাট রাস্তার মতো কাজ করে। সহজ কথায়, এটি মহাবিশ্বের এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুত যাওয়ার একটি পথ। আমরা যদি একটি ওয়ার্ম হোলকে বিশ্লেষণ করি, আমরা এর দুটি প্রবেশপথ দেখতে পাই। এই প্রবেশপথের এক পাশে ব্ল্যাক হোল এবং অপর পাশে থাকে হোয়াইট হোল। এবং টাইম ট্রাভেল করতে হলে মানুষকে ব্ল্যাক হোলের ভিতর প্রবেশ করতে হবে। আশা করি এখন বুঝতে পেরেছেন যে মানুষ টাইম ট্রাভেল করতে গেলে মারা যাবে কেন। এখন আপনাদের মনে অবশ্যই একটা প্রশ্ন এসেছে এবং সেটা হচ্ছে হোয়াইট হোল কি? এটা বুঝতে হলে আমাদেরকে একটু চিন্তা করতে হবে। আমার হাতে এখন যে কাগজটি আছে এর দুটি পাশ আছে, একটা সামনের পাশ এবং অপরটি পিছনের পাশ। ঠিক সেরকমই ওয়ার্ম হোলের দুইটা পাশ থাকে, যার একটির নাম হচ্ছে ব্ল্যাক হোল এবং অপরটির নাম হচ্ছে হোয়াইট হোল। অর্থাৎ ব্ল্যাক হোলের বিপরীত পাশটির নাম হচ্ছে হোয়াইট হোল। তো যাই হোক, এখন প্রশ্নটা হচ্ছে এক পাশে ব্ল্যাক হোল এবং অপর পাশে হোয়াইট হোল থাকলে কিভাবে টাইম ট্রাভেল সম্ভব? এটা বুঝতে হলে আমাদেরকে ব্ল্যাক হোল এবং হোয়াইট হোলের ধর্মটা বুঝতে হবে। ব্ল্যাক হোলের সম্পর্কে ইতিমধ্যে সবাই জানে, ব্ল্যাক হোল সবকিছুকে নিজের ভেতর টেনে নেয় তার গ্র্যাভিটি পাওয়ারের মাধ্যমে। এমনকি ব্ল্যাক হোলের গ্র্যাভিটি পাওয়ার এত বেশি যে এর গ্র্যাভিটি এরিয়ার ভেতর যদি কোনো আলো প্রবেশ করে, ব্ল্যাক হোল সেই আলোটাকেও নিজের ভেতর টেনে নেয়। এবং হোয়াইট হোল ঠিক এর বিপরীত কাজটা করে। ব্ল্যাক হোলের কাছে কোনো কিছু আসলে যেমন বেঁচে ফিরতে পারে না, হোয়াইট হোলের ভেতর ঠিক তেমনই কোনো কিছু থাকতে পারে না। হোয়াইট হোল সব কিছুকে সজোরে বের করে দেয়। তো এবার আমাদেরকে টাইম ট্রাভেলের বিষয়টি সঠিকভাবে বুঝতে হবে। দেখেন ভাই, টাইম ট্রাভেল বলতে কখনোই অতীতে চলে যাওয়া বা ভবিষ্যতে চলে যাওয়া বোঝায় না। টাইম ট্রাভেল অর্থ হচ্ছে সময়কে জয় করা, এবং সময়কে জয় করতে হলে আপনাকে অবশ্যই আলোর থেকে বেশি গতি অর্জন করতে হবে। মজার ব্যাপার হচ্ছে আপনি আলোর থেকে বেশি গতি অর্জন করতে পারলে আপনার জন্য সময় থেমে যাবে এবং এই মহাবিশ্বে শুধুমাত্র ওয়ার্ম হোল একমাত্র যা আপনাকে আলোর থেকে বেশি গতি শক্তি দিতে পারবে। ওয়ার্ম হোল কিছুটা টেলিপোর্টিং এর মতো কাজ করে। এবার সর্বশেষ ধাপে আমাদেরকে টাইম ডাইলেশন সম্পর্কে বলতে হবে, যার মাধ্যমে আমরা টাইম ট্রাভেল সম্পর্কে পরিপূর্ণ সঠিক ধারণা অর্জন করব। টাইম ডাইলেশন বলতে বোঝায় সময় সবার জন্য একই গতিতে চলে না। এই মহাকর্ষ তত্ত্বটা দিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। আসলে একটা ব্ল্যাক হোল এবং একটা হোয়াইট হোলের মধ্যবর্তী দূরত্ব অনেক বেশি, যা কল্পনাতীত। আপনি যদি একটা ব্ল্যাক হোলের ভিতর প্রবেশ করেন তাহলে ব্ল্যাক হোলটি তার বিপরীত পাশে থাকা হোয়াইট হোলের মধ্য দিয়ে আপনাকে কয়েক মুহূর্তের ব্যবধানে বের করে দেবে। অর্থাৎ আলোর গতিতে ছুটলে যে দূরত্ব অতিক্রম করতে আপনার কয়েক মিলিয়ন বছর লেগে যেতে পারত, সেই দূরত্বটা আপনি কয়েক ঘন্টা বা মিনিটে অতিক্রম করতে পারবেন শুধুমাত্র ওয়ার্ম হোলের মাধ্যমে। তবে সমস্যাটা হচ্ছে ব্ল্যাক হোলের ভেতর একবার যা যায় তা ধ্বংসস্তূপে পরিণত হয় এবং হোয়াইট হোল থেকে বের হয়ে আসে। অর্থাৎ পৃথিবী যদি ব্ল্যাক হোলের ভিতরে ঢুকে তাহলে প্রথমে বিস্ফোরিত হয়ে পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে এবং তারপর হোয়াইট হোল থেকে বের হয়ে আসবে। আর যদি ধ্বংসস্তূপে পরিণত নাও হয়, ধ্বংস নাও হয়ে যায়, তাহলেও কোনো লাভ নেই, কারণ যে একবার টাইম ট্রাভেল করবে সে আর কখনো ফিরে আসতে পারবে না। কেননা টাইম ট্রাভেল করবে সে ব্ল্যাক হোলের মাধ্যমে, যার ভিতর প্রবেশ করতে না চাইলেও সে নিজেই সবকিছু তার ভিতর টেনে নেয় আর বের হবে হোয়াইট হোল থেকে, যা সবকিছু নিজের ভেতর থেকে বের করে দেয়। এবং আপনি যত শক্তি নিয়েই একটা হোয়াইট হোলের দিকে যান না কেন, আপনি কখনোই হোয়াইট হোলের ভিতর প্রবেশ করতে পারবেন না। এমনকি আপনি যদি হোয়াইট হোলের দিকে পারমাণবিক শক্তি সম্পন্ন মিসাইল ছাড়েন, তাও মাঝপথেই থেমে যাবে, কারণ হোয়াইট হোল কোনো কিছুকেই নিজের ভিতরে প্রবেশ করতে দেয় না। আর টাইম মেশিনের কথা যদি বলতে চান, তাহলে আমি সরাসরি বলবো এটা সম্ভব না, কারণ বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী টাইম ট্রাভেলের জন্য এমন একটা অবস্থা তৈরি করতে হবে যেখানে প্রতিটি সেকেন্ডের জন্য অসংখ্য বিকল্প মহাবিশ্ব তৈরি হয়, যা আমাদের প্রযুক্তির জন্য একেবারেই অসম্ভব। আর এক হাজার বছর অতীতে অথবা ভবিষ্যতে যাওয়ার চিন্তাভাবনা নিতান্তই নিছক এবং নিবুদ্ধিতার নিদর্শন। আশা করি টাইম ট্রাভেল কী এবং কীভাবে হয় বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেবো।